নবী একদিন বক্তব্য দিচ্ছেন কি দিচ্ছেন বক্তব্যকে আরবিতে খুতবা বলা হয় তো একজন দাঁড়িয়ে বললেন একজন হে ইয়া আপনি তো চমৎকার একটা বক্তব্য দিয়েছেন আপনার চেয়ে কোনো জ্ঞানী মানুষ কি পৃথিবীতে এখন আছে নবী মুসা আলাইহিস ইসলাম বলছেন না আমার জানামতে আমার চেয়ে কোনো জ্ঞানী মানুষ এখন পৃথিবীতে নাই স্বাভাবিক কারণ তিনি তখন নবী নবীর কাছে আল্লাহর ওহী আসে তিনি সবচেয়ে জ্ঞানী হবেন স্বাভাবিক আল্লাহ রবুল্লাহ আলেম বললেন মুসা তোমার চাইতেও জ্ঞানী আমার এক বান্দা আছে নবী মূসা আলী ইসলাম যখনই শুনতে পারলেন যে আমার চেয়েও জ্ঞানী একজন বান্দা আছে তিনি বললেন যে আমি তার সাথে দেখা করতে চাই আমি তার সাথে দেখা করতে চাই যুবকরা শোনেন জ্ঞানী মানুষের সন্ধান পাওয়ার পরে নবী মুসা নবী হয়েও দূরান্ত সফর করেছেন ওই জ্ঞানী মানুষের সাথে সাক্ষাৎ করার জন্যে আপনারা রেডিমেড ইসলাম চান আপনারা ফেসবুক শরীফ ইসলাম চান ইউটিউব শরীফ ইসলাম চান কিন্তু সফর করে কষ্ট করে পরিশ্রম করে পর্যন্ত পৌঁছাতে চান না এখান থেকে বলছিলাম যে আপনারা জ্ঞানের জন্য সফর করবেন সফর আলেমদের কাছে যাবেন তাদের বাসায় যাবেন সাক্ষাৎ করবেন মাদ্রাসায় যাবেন সহবত নিবেন সবসময় রেডিমেড জ্ঞান নিতে আসবেন না রেডিমেড রেডিমেড জিনিস পেলে মানুষের মূল্য বোঝে না ওই যে সাহাবিরা যারা রক্ত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছে তারা জানতেন ইসলাম কি জিনিস আমরা রেডিমেড পেয়েছি তো আমরা বুঝি না ইসলাম কি জিনিস আমরা বুঝি বুঝি না না বিশ্বাস করেন আমরা হোক তো মুসা ইসলাম বলছেন যদি আমাকে যুগ যুগ ধরে সফর করতে হয় তবু আমি সফর করব তারপরে আমি তার সাক্ষাৎ চাই আল্লাহ পাক বললেন ঠিক আছে তুমি তাকে পাবে যখন মাজমাউল বা হারোইন বলা হয় দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে তুমি আমার সেই বান্দাকে পাবে কোথায় পাবে ভাই দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে পাবে এখানে আপনি ভৌগোলিক ভাবে নিতে আধ্যাত্মিক ভাবে দুই সমুদ্র বলতে বোঝানো হতে পারে অথবা আধ্যাত্মিকত্ব বোঝানো হতে পারে যে বস্তুবাদী জ্ঞান এবং মারেফতের জ্ঞান যেখানে মিলে যাবে সেখানে আলাম আল্লাহ ভালো জানেন তাহলে বিমু সাহ আলী ইসলাম তার একজন সঙ্গীকে নিলেন সেই সঙ্গী একজন যুবক তরুণরা ভালো করে শোনেন তরুণদের তরুণদের ত্যাগেই ইসলাম দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ এই তরুণরা যদি এই স্মার্টফোন এই পাবজি এই ফ্রি ফায়ার এর মেয়ের প্রতি আসক্তি ফ্রি মিক্সিং মাদক এগুলো ছেড়ে দিতে পারে দিয়ে নামাজি হয় কোরান বলা হয় ওলামায় কেনামের সাথে পরামর্শ করে চলে উম্মার জামার মধ্যে থাকে একটা ইমারত মধ্যে থাকে ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনের কা একামত কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লা দুঃখজনক হচ্ছে আপনারা সেখানে নাই আপনারা সেখানে নাই কিন্তু আপনারা আবেগে আছেন আবেগ প্রদর্শন করছেন বিবেক দিয়ে চিন্তা করছেন না সমালোচনা বেশি করছেন নিজে কোনো কাজ করছেন লিখি করছেন অনলাইনে বসে আছেন সমালোচনা করছেন শেয়ার দিচ্ছেন লাইক দিচ্ছেন কিন্তু আপনি আয়নার সামনে দাঁড়াই চিন্তা করবেন নিজেকে প্রশ্ন করবেন এই উম্মার পিছনে আমার কি অবদান এই উম্মাকে বিজয় করার পিছনে আমার অবদানটা কি এই দেশকে উন্নতিতে নিয়ে যাওয়ার জন্য আমার অবদানটা কি আমি আজ পর্যন্ত কি করেছি দেখবেন জিরো রেজাল্ট কি জিরো এই কাপুরুষ প্রজন্ম দিয়ে দিন কায়ম হবে না মুখে কথা বলা অনেক সহজ এরকম চেয়ারে বসে দুটা লেকচার দেওয়া কঠিন মুখে বলা অনেক সহজ একটা কনস্ট্রাকটিভ বই লেখা কঠিন মুখে বলা অনেক সহজ সাহসিকতার সাথে সমাজের নেমে চাহিলিয়ার দূর করা অনেক কঠিন তো এই কঠিন কাজগুলো যখন আপনারা দায়িত্ব কাঁধে নেবেন ওম্বর বিজয় হয়ে যাবেন আল্লাহবাকে আমাদের কবুল করে নেবেন যুবক একজন একজনকে সাথে নিয়ে ইসলাম হাঁটছেন এই ব্যক্তির নামও বলে দিই তার নাম হচ্ছে ইউসা বিন কি নাম তিনি পরবর্তীতে নবী হয়েছিলেন এবং তার পরবর্তীতে এই যে তালুত নাম শুনেছেন যাকে সেনাপতি করা হয়েছিল মনে আছে ভুলে গেছেন আপনার হয়। সুরা বাকারা শেষের দিকে আছে ওই তালুতের নেতৃত্বেই তো বাইতুল মোকাদ্দাস জয় হলো সেখানে ঢুকলো এবং তখন সূর্য ডুবে যাচ্ছিল তিনি দোয়া করছিলেন আল্লাহ সূর্যটাকে থামিয়ে দাও আল্লাহ বাইতুল মোকাদ্দাস বিজয়ের সাথে সূর্যকে থামিয়ে দিলেন মহাবিশ্বে সূর্যের ঘূর্ণন থেমেছে একবার মহাবিশ্বে সূর্যের ঘূর্ণন আল্লাহ থামিয়ে দিয়েছেন কোরআন সাক্ষী আছে আর সাক্ষী আছে আবার অচিরেই নবী সালাম বলেছেন দাজ্জাল যখন আসবে ওর শাসন যখন শুরু হবে চল্লিশ দিনের প্রথম দিনটা হবে এক বছরের সমান এখন এক বছরের সমান একদিন কিভাবে হতে পারে এটা আপনারা ভাববেন যারা অ্যাস্ট্রোফিজিক্স পড়েন যারা ফিজিক্স নিয়ে পড়েন যারা অ্যাস্ট্রোনমি নিয়ে ঘাটাঘাটি করেন আপনারা এটা তদন্ত করে দেখেন কিভাবে একটা বছর একদিনের সমান হতে পারে একদিন এক বছর সমান কেমন করে হতে পারে তারপরের দিন হবে এক মাসের সমান তারপরের দিন হবে এক সপ্তাহের সমান তারপরের দিনগুলো হবে আমাদের দিনের মতো একটা হতে পারে আল্লাহ ভালো জানেন তো ওইদিকে আমরা যাচ্ছি না এখন আলী ইসলাম হাঁটতে শুরু করলেন চলতে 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 তিনি ওই বা বাহরাইনের কাছে পৌঁছে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল তোমার থলির মধ্যে একটা মাছ নাও যেই মাছটা যখন লাভ দিয়ে জীবিত হয়ে যাবে এবং সমুদ্রে লাভ দিয়ে ফেলবে তখনই তুমি তার দেখা পাবে একটা মৃত মাছ তিনি নিলেন হাঁটা শুরু করলেন যোজন যোজন চলতেই থাকলেন হাঁটতেই থাকলেন এক পর্যায়ে একটা পাথরের হেলান দিয়ে রেস্ট নিচ্ছেন বিশ্রাম করছেন বিশ্রাম করতে গিয়ে তিনি তার সঙ্গীকে বলছেন আচ্ছা যে নাস্তা নিয়ে আসছিলাম সেটা নিয়ে আসো দেখি তখন তিনি বলছেন আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছি ওই মাছ তো জীবিত হয়ে চলে গেছে সমুদ্রের মধ্যে তখন মূসা আলী ইসলাম বলুন আরে আমাকে এতদিন বলো কেন এতক্ষণ বলো নাই কেন ওইটাই তো সেই জায়গা যেখানে আমি তাকে পাবো তারা আবার ব্যাক করলেন তারা ব্যাক করলেন সেই জায়গায় দেখলেন পাথরের উপরে সেই আল্লাহর বান্দা বসে আছে তার নাম খেদুর আলী ইসলাম খেদুর শব্দের অর্থ শ্যামল খেদুর মানে শ্যামল হাদিসে আসছে তিনি যেখানে যেতেন মৃত জায়গার উপরে বসলে সেই জায়গা সবুজ হয়ে যেত তো খিদির মানে শ্যামল সবুজ আলি সালাম এখন তিনি পাথরের উপরে বসে আছেন নবী মুসা আলি গিয়ে সালাম দিলেন না আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ তখন তিনি বলছেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ তো মুসা আলি বলছেন আমি মুসা তখন খিদির আলি ইসলাম বলছেন তুমি কি বানু ইসরা মুসা তুমি কি বানু ইসরা মুসা মানে বুঝাতে চাচ্ছি খেদের বনু ইসরায়েলদের কেউ নন পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ বনু ইসরায়েলদের মধ্যে নন তিনি বনু ইসরায়েলের বাইরে কেউ একজন এখনকার যে যে স্টেট অফ ইসরায়েল দাবি করে তারা ইহুদি এবং তারা বনু ইসরায়েল তারাই পৃথিবীর সবচেয়ে এলিট সোসাইটি বাকি সবাই তালাপোকা ওদের এই দলিল এই কথার উল্টা দিকে কোরআন কথা বলেছে খেদের বনু ইসরায়েলের কেউ ছিল না পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ জ্ঞানী মানুষকে খুঁজতে হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে আসতে হবে কথা বুঝতে পারছেন পরতে পরতে দলিল আছে একটু ঠান্ডা মাথায় গভীরভাবে ভাবার চেষ্টা করতে হবে তো এখন খিদির আলাইহিস সালাম কে নবী موسی আলাইহিস বলছেন যে হাল আদ্লুক আলা আন তুআল্লিমানি মিম্মা আমি শুনেছি আল্লাহ আমাকে বলেছেন যে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে আমি কি আপনার সাথে সঙ্গী হতে পারি সফর করতে পারি যে আপনাকে আল্লাহ যে জ্ঞান শিক্ষা দিয়েছেন আপনি আমাকেও শেখাবেন এটা হলো স্টুডেন্টের একটা আর্তনা ছাত্র হিসেবে তিনি বলছেন আমি কি আপনার সঙ্গী হতে পারি আল্লাহ আপনাকে যে জ্ঞান শিখিয়েছেন আমাকেও শিখাবেন একজন নদী কথা বলছেন আর আমাদের তোমার আল্লাহ বললাম জ্ঞান শেখার কোনো ফিকির নাই ছয় মাসের একটা কোর্স করতে পারি না কোরআন লা শিখবো তিন মাসের কোর্স করতে পারি না তিন ঘন্টাও আসুন তে রাজি তিন ঘন্টা আমরা বই পড়তে পারি না তো এই প্রজন্মটা দিয়ে হবে না ভাই আমি আপনাদেরকে পরিবর্তন করতে চাই আল্লাহ বা একজন কবুল করেন তদবি এখন খ্রিদিরা আলী ইসলাম বলছেন ইন নেগারল্যান্ড সব টিচারের কি কথা কি দূরদর্শিতা টিচার বলছেন যে তুমি তো আমার সাথে সফর করতে পারবে না সঙ্গী হওয়ার আগেই কথা বলা শেষ আপনি আমাকে বলছেন ভাই আপনার সাথে কি সফর করতে পারি একটু এলেম শেখাবেন আর আমি বলছি আপনি তো সফর করতে পারবেন না তো কি পরিমাণ জ্ঞান গভীরতা দূরদর্শিতা থাকলে ভবিষ্যৎ সম্পর্কে দূরদর্শিতা থাকলে তিনি আগেই বলতে পারেন যে আপনি করতে পারবেন ক্লাসে আপনি পড়িয়েছেন মনে করেন একশো জন বাচ্চাকে শেষে আপনি বললেন যে রহমান সে পারে এবং আব্দুর রহিম তুমি ভালো স্টুডেন্ট না তুমি গুস্তামি করো পড়াশোনা করো না তুমি ফার্স্ট হতে পারো লাস্ট হবা তুমি রেজাল্টের দিন দেখা গেল সত্যি সত্যি আব্দুর রহমান ফার্স্ট হয়েছে আব্দুর রহিম লাস্ট হয়েছে তার মানে কি টিচার গায়েবের খবর জানে এটা কি তার ভিতমা তার প্রজ্ঞাতার বাসি রা তার অভিজ্ঞতা আল্লাহ বা সেই জ্ঞানটা দিয়েছিলেন মুসা আলিসলামকে মুঘের উপর বলে দিলেন যে তুমি তো আমার সাথে সাফার করতে পারবে না মুসা আলীসলাম বলছেন সেতাজিদুনি ইনশাআল্লাহ সতেজিদুনি ইনশাআল্লাহ আসি না কে আমর ইনশাহাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল ভাবেন এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করবো তখন তিনি বলছেন ঠিক আছে যদি তুমি আমার সাথে যেতেই চাও তাহলে ফেলা দাস এলনী আনশাই আমার সাথে চলতে গেলে কোনো প্রশ্ন করা যাবে না কেমন টিচার টিচার দেখেন আমার সাথে চলো জ্ঞান অর্জন করতে চাও করো কোনো প্রশ্ন করতে না একা হাদিসেও আসছে একটা কম ধ্বংস হয় যখন নবীদেরকে অতিরিক্ত প্রশ্ন করে এইটা কেন ওইটা কেন ওইটা কেন বেশি প্রশ্ন করতে হয় না অতিরিক্ত প্রশ্ন করতে হয় না যাই হোক সফর শুরু হলো পাঞ্চালক তারা হাঁটা শুরু করলেন চলতে চলতে একটা নদী আসলো তো এই নদীর পার হয়ে আরেক জায়গায় যেতে হবে কিন্তু এটা পার হওয়ার জন্য তাদের কাছে অর্থ নাই এক এক নৌকার মাঝি সে বিনামূল্যে এটাকে পার করার জন্য প্রস্তাব দিল ঠিক আছে বিনামূল্যে পার করে দিব সেই নৌকায় করে তারা যখন যাচ্ছেন যেতে যেতে তীরে পৌঁছার আগেই সেই নৌকার তলদেশটা খেদির আল ইসলাম ফুটা করে দিলেন নেন এখন কাজটা দেখে কি ভালো মনে হচ্ছে না খারাপ আমি আপনার গাড়িতে করে ধরেন যাচ্ছি গাড়িটা যখন আপনি আমার বাসা পর্যন্ত পৌঁছে দিবেন তার আগে নামলাম নাইমা আপনার টায়ার চারটা পাস করে দিবেন আপনি আমাকে কি বলবেন কিছু বলবেন না ফেসবুকে কি স্ট্যাটাস দিবেন অথবা লাইভে আসতে পারেন তাই না এই আর কি তো নবী মুসা আলহ ইসলাম রিয়াক্ট করলেন যে আপনি তো একটা অন্যায় কাজ করলেন মনে বলছে কিন্তু কেন করলেন যারা আমাদেরকে বিনামূল্যে বিনা পারিশ্রমিকে পার করে দিলে আপনি ওই নৌকা করে পেলেন তখন সেতুর আর ইসলাম বললেন যে আমি তো তোমাকে বললাম আলামুলকে আমি তোমাকে বলি নাই ইনডাক্লা সবরা তুমি আমার সাথে সফর করতে পারবে না মুসা আর ইসলাম বলছেন যে ঠিক আছে আমাকে আমি যে ভুলে গিয়েছি এই জন্য আমাকে পাকড়াও করেন না আমি যে ভুলে গিয়েছি কথাটা এই জন্য আমাকে পাকড়াও করে না একটা চান্স দেন আমাকে ঠিক আছে চলো আবার আবার তারা চলা শুরু করলেন حتى اذا حتى اذا لقي غلاما فقتله এবারে একটা ছোট বালকের সাথে দেখা হলো এই 8 বছর 10 বছর বয়স হবে এই গোলাম বালকের সাথে দেখা হলো ফাকাতালাহু এবারে খিদর আলাইহিস ইসলাম তাকে হত্যা করলেন এটা বাচ্চাকে এটা কেমন হলো নৌকা ফুটা করার চেয়ে বেশি ভারী না হালকা আরো ভারী মুসা আলাইহিস এ বলেছেন লাকাদ জিকতা শাইআন নুকরা আপনি তো এবারে জঘন্য একটা কাজ করলেন আপনি তো পুরো একটা নিষ্পাপ বাচ্চাকে হত্যা করে ফেললেন তারপরে বললেন যে এরপর যদি আর একটা প্রশ্ন করো তাহলে তোমার সাথে আমার আর চলা হবে লাস্ট চান্স ঠিক আছে চলেন এবার চলতে চলতে পুরানে আসছে একটা করিয়া মানে একটা গ্রামের মধ্যে তারা ঢুকলেন সেই গ্রামে ঢুকে মেহমানদারি চাইলেন নাস্তা পানি চাইলেন আর কি তো তারা মেহমানদারি করলো না দূর দূর করে তাড়িয়ে দিল অনেকটা আমাদের ওই কলকাতার দাদা বাবুদের মতো আর কি জিজ্ঞাসা করো যে খেয়ে আসছেন না খেয়ে যাবেন এটা আমাদের আস্তে আস্তে আমাদের মধ্যে ছড়ায় পড়তেছে আর কি মেহমান আসলে বিরক্ত হয় কবে যাবে সেই ফিকির করে তো এরা মেহমানদারি করলো না উল্টা তাকে তাড়িয়ে দিল যাই হোক এখন মুসা ইসলাম বলছেন যে ও সরি এখানে একটা ঘটনা ঘটেছে খিদির আলী ইসলাম দেখলেন যে বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো মেহমানদারি করা হলো না ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে তখন তিনি সেটাকে নিজের হাতে আবার নির্মাণ করে দিলেন সুফার এটা দেখে মৌসা আলী ইসলাম বললেন যে আপনি তো চাইলে কিছু আজর নিতে পারতেন আপনি যে এত কষ্ট করে এটা নির্মাণ করে দিলেন আপনি তো চাইলে একটু টাকা পয়সা নিতে পারতেন ওরা মেহমানদারি করলো না ওইটা দিয়ে হয়তো আমরা কি করতে পারতাম রাস্তা পানি করতে পারতাম তখন তিনি বলেন হ্যাঁ দা আপু বাইনি ও বাইনা এই হলো তোমার আমার ফেরা পার্থক্য শেষ তোমার সাথে আমার চলার হলো না আমাদের নবী সাল আলী হাসলাম বলেছিলেন যদি সেদিন মুসা আলী এই প্রশ্নগুলো বারবার না করতেন তাহলে আরো অনেক জ্ঞান শেখা যেত তখন তিনি বলছেন ঠিক আছে হ্যাঁ দা ফেরো আপু বাইনি ও বাইনা তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব এই তিনটা ক্ষেত্রে মূল ঘটনা কি ছিল যে বিষয়ে তুমি সবর করতে পারো নাই মে সাফিনা ওই যে সফিনা বানৌকা আম মে শফিন হতুকিয়ান তাকেনা আম মে সাফিন হতু তাকেয়ান আলি মেসাকিল ওই যে সাফিনা বা নৌকাটা ওইটা ছিল মিস্কিনদের মিস্কিন মানে বলা হয় কি ভত মানুষ জেলে টাইপের যাদের কিছু নাই নৌকায় মানে সমুদ্রে মাছ ধরে ধরে খায় এরকম কিছু মানুষের ওই সাফিনা বানৌকাটা ছিল এবং ওদের পিছনে ছিল একটা মালিক মালিক মানে এখানে জলদস্যু যদি ওই সাফিনা বা নৌকাটা আমি ছিদ্র না করতাম ওই জলদস্যুরা এটা ভালো অবস্থায় পেরে ছিনতাই করে হাইজেক করে নিয়ে যাব আমি যেহেতু ফুটা করে দিয়েছি এই জন্য এটা ত্রুটিযুক্ত এই নৌকাটা তারা আর নিবে না তোমার কাছে বাইরের চোখ দিয়ে মনে হয়েছে যে আমি একটা অন্যায় করেছি আসলে আমি তাদের উপকারী করেছি বলেন সুফান বুঝতে পারছি বাইরের চোখ ভিতরের চোখ কী জিনিস আচ্ছা তারপরে